সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে Ag Education Care চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা জানো, অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনার্স প্রথম বর্ষের ফর্ম পূরণ শুরু হবে বারোই মে দুই হাজার চব্বিশ থেকে এবং এই ফর্ম পূরণের আবেদনটি শেষ হবে নয়ই জুন দুই হাজার চব্বিশ এবং ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই ডাটা স্ক্রিনের বিষয়টি হচ্ছে কলেজ কর্তৃপক্ষের, তো এটি তোমাদের বিষয় নয়। তারপর আছে সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শেষ তারিখ, এটিও কলেজ কর্তৃপক্ষের কাজ। তারপর তোমরা দেখতে পাচ্ছ বিবরণী ফরম ও অন্যান্য কাগজপত্র জমাদান সংরক্ষণ সম্পর্কিত, তো এটিও কলেজ কর্তৃপক্ষের কাজ। তোমাদের কাজ হচ্ছে তোমাদের কাজ হচ্ছে শুধু অনার্স প্রথম বর্ষের ফর্ম ফিল আপের জন্য আবেদন করা এবং কলেজে যেই পরিমাণ ফি জমা দিতে হবে সেই ফিটি তোমরা কলেজে জমা দিয়ে তোমাদের আবেদনের কাজটি শেষ করবে। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই পরীক্ষাতে ফর্ম ফিল আপ করতে কত টাকা খরচ হতে পারে। তো তোমরা এইখানে দেখতে পাচ্ছ পরীক্ষার্থীদের ফি এর বিবরণ। তো এই জায়গায় ফি এর বিবরণে কত টাকা লাগবে তা দেখা যাচ্ছে, কিন্তু মোট টাকার অঙ্কটা দেখা যাচ্ছে না। তো সেটা তোমরা বারো তারিখে জানতে পারবে ফর্ম ফিল আপের সময়। তো আমি তোমাদেরকে সেটা আবেদনের সময় দেখিয়ে দিব। তো আবেদনটি এখনও শুরু হয়নি, তো শুরু হলে আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দিব। তো আবেদন ফর্ম সংগ্রহ, এখানে একটা স্টেপ দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে এনইউইএমএস ওয়েবসাইটে ঢুকে এই আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। আর পরীক্ষায় অংশগ্রহণের শর্তাবলী এখানে দেখতে পাচ্ছ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনকৃত অনার্স সকল কোর্সের সকল ছাত্রছাত্রী যারা রেগুলেশন অনুযায়ী কোর্স সম্পন্ন করেছে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের নিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের সিলেবাস ও সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে তোমরা যারা দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছিলে তারাই এই পরীক্ষাটি দিতে পারবে এবং তাদের পরীক্ষার সিলেবাস হবে দুই হাজার তেরো চোদ্দো সালের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি সিলেবাস দেওয়া হয়েছিল, সেই দুই হাজার তেরো চোদ্দো সালের সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটি হবে। অনিয়মিত শিক্ষার্থী হচ্ছে যারা এক বিষয়ে দুই বিষয়ে ফেল করেছে বা এক বিষয় দুই বিষয়ের অধিকও ফেল করেছে, তারা হচ্ছে অনিয়মিত শিক্ষার্থী। তো অনিয়মিত শিক্ষার্থী দুই হাজার উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ শিক্ষাবর্ষের যে সকল শিক্ষার্থী অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে not promoted হয়েছে অথবা পরীক্ষায় অংশগ্রহণ করেনি, ওই সকল শিক্ষার্থী অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে, অর্থাৎ যারা নন প্রমোটেড, অর্থাৎ যারা দ্বিতীয় বর্ষে প্রমোটেড হতে পারেনি তারা হচ্ছে অনিয়মিত পরীক্ষার্থী। তো তারা দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। তো তাদেরকে কি করতে হবে? তাদেরকে ফর্ম পূরণ করতে হবে। তো not promoted শিক্ষার্থীকে পূর্ববর্তী বছরের পাশকৃত কোর্সের পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ যারা not promoted হয়েছে কিন্তু একটি বা দুটি বিষয়ে পাশ করেছে তাদেরকে সেই বিষয়ে পরীক্ষা দিতে হবে না। তবে যারা দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষে প্রথমবারের মতো পরীক্ষায় অংশগ্রহণ করে সি বা ডি গ্রেড প্রাপ্ত হয়েছে, অর্থাৎ যারা সি বা ডি গ্রেড প্রাপ্ত হয়েছে তারা মান উন্নয়নের জন্য যে কোনো দুইটি বিষয়ে পরীক্ষা দিতে পারবে এবং এফ গ্রেড মানে ফেল করা বিষয়ে সকল কোর্সে পরীক্ষা দিতে হবে। তারপর হচ্ছে গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীর জন্য দুই হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষে যে সকল শিক্ষার্থী নিয়মিত অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে প্রথমবারের মতো পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় বর্ষে প্রমোশন পেয়েছে, ওই সকল শিক্ষার্থীরা শুধুমাত্র সি এবং ডি গ্রেড প্রাপ্ত কোর্সসমূহ থেকে গ্রেড উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সর্বোচ্চ দুইটি পত্রে, অর্থাৎ তোমরা সর্বোচ্চ দুইটি পত্রে মান উন্নয়নের সুযোগ পাবে। আর যে সকল শিক্ষার্থী দুই হাজার ষোলো সতেরো সেশনে ছিলে, সতেরো আঠারো সেশনে ছিলে এবং দুই হাজার একুশ বাইশ সাল পর্যন্ত যারা ছিলে তারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে দ্বিতীয় বর্ষ প্রমোশন পেয়েছো কিন্তু এক বা দুটি বিষয়ে ফেল করেছো, তারাও এই দুই হাজার তেইশ সালে ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তোমাদের এফ গ্রেডকে ভালো গ্রেডে উন্নীত করার জন্য। আর তোমাদের রেজিস্ট্রেশনের মেয়াদ সম্ভবত সাত বছর থাকে, তো তোমাদের সাত বছরের ভিতরেই এই ফেল করা বিষয়টিকে ন্যূনতম ডি গ্রেডে উন্নীত করতে হবে। তাছাড়া কিন্তু তোমরা অনার্সের সার্টিফিকেট পাবে না, তখন তোমাদেরকে ডিগ্রি সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছ দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে সি প্রমোটেড মানে কন্ডিশনাল প্রমোটেড প্রাপ্ত পরীক্ষার্থীদের অনুপস্থিতি পত্রে দুই হাজার তেইশ সালে পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ যারা দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছ কিন্তু একটি বিষয়ে অনুপস্থিত ছিলে এবং বাকি সকল বিষয়ে পাশ করেছিলে তাদেরকে কন্ডিশনাল প্রমোটেড স্টুডেন্ট বলা হয়। আর দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীরা সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। অর্থাৎ যারা দুই হাজার পনেরো ষোলো সেশনে ছিল তাদের টাকার অঙ্কটা অনেক বেশি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষার্থীদের জন্য করণীয়, তোমরা যেখান থেকে আবেদন করবে এটা তারাই করে দিবে। তো এটা এনইউ ইএমএস ওয়েবসাইটে ঢুকে আবেদনটা করতে হবে। এটা আবেদন শুরু হলে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছ কলেজের জন্য করণীয়, তো এখানে কিছু নিয়ম টিয়ম লেখা আছে এটি কলেজের। তারপর ফি জমাদানের পদ্ধতি, তারপর আছে বিবরণী ফরম সংক্রান্ত, তারপর আছে পরীক্ষা পরিচালনা, তারপর এখানে একটি বিষয় দেখতে পাচ্ছ ইনকোর্স পরীক্ষার নম্বর। তো শিক্ষার্থীদের ফর্ম পূরণের সময় সফটওয়্যারের মাধ্যমে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে নিয়মিত এবং দুই হাজার উনিশ বিশ, বিশ একুশ এবং একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত পরীক্ষার্থীর সংশ্লিষ্ট কোর্সের পেপার কোড নম্বর ও রেজিস্ট্রেশন নম্বরের বিপরীতে প্রাপ্ত নম্বর অনলাইনে প্রেরণ করতে হবে এবং এক কপি নম্বরপত্র সংশ্লিষ্ট বিভাগীয় প্রধানের অফিসে সংরক্ষণ করতে হবে। তো এই দশ নাম্বার যে স্টেপটির মধ্যে লেখা আছে, তো এটা দিয়ে বোঝা যাচ্ছে কলেজ থেকে তোমাদের ইনকোর্স নাম্বার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। শুধুমাত্র যারা অনার্স প্রথম বর্ষে আছো তাদেরই না, যারা আগের বর্ষে ছিলে তাদের নাম্বারও প্রতি বছর যদি ওই শিক্ষার্থী পরীক্ষা দেয় তাহলে তাদের নাম্বার ইনকোর্স নাম্বারটি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। তারপর এখানে ব্যবহারিক পরীক্ষা আছে, এটি তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তোমাদেরকে একটি নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। এটি সাধারণত পরীক্ষা শেষ হওয়ার এক থেকে দুই মাসের মধ্যে হয়ে থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কিভাবে তোমরা অনার্স প্রথম বর্ষে ফর্ম ফিল আপ করে আবেদনটি সম্পন্ন করবে সেটি নিয়ে ছিল আজকের ভিডিওটি। তো ফর্ম পূরণ শুরু হলে কিভাবে তোমরা ফর্ম পূরণ করবে সে বিষয়ে ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।